এই দেখুন নিচে দেখতে দেখতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে যেতেছি নতুন একটা প্লেসে গেলেই বুঝতে পারবেন। এখন যেতেছি ট্যাক্সিতে করে যাই, দেখি এই বাসগুলোও যায়, আমি জানি না কোন বাসটা যায় অ্যাকচুয়ালি, বাট রাস্তা পার হইতে হইব, দেখে শুনে রাস্তা পার হইতে হইব। এই জায়গায় ট্যাক্সিতে যাই, আমি ফার্স্ট টাইম আইছি এখানে। আমি গুগল ম্যাপে দেখছি হাইটে গেলে মাত্র 16 মিনিট লাগবে। ট্যাক্সি নেওয়া এটাই বেটার মনে করলাম। ওয়েট ওয়েট, ট্যাক্সি নিয়ে নিয়েছি, ওখানে যাই। হ্যাঁ, হাইটে গেলে 16 মিনিট লাগতো, বাট এত হাঁটছি, আরেক জায়গায় গেছিলাম, আর কাতারের ব্লগ করার ইচ্ছা ছিল, বাট দেখেন এই পাশটা ভিউটা, কাতারের ব্লগটা করতে পারি নাই, কাতারে ঢুকতেই দেয় নাই। মানে আমার মেজাজ এতটা খারাপ হয়ে গেছে ভাই, তোরা মাঝে মধ্যে এরকম খরচ কিসের জন্য, ঢুকবার দিবি না কিসের জন্য? কয় ফ্যামিলি ছাড়া অ্যালাউড নাই, সেই ঈদ থেকে ড্রামাটা শুরু করছে। মানে কি বলবো মা, কিছু বলার নাই। দেখেন এখানে যাইতেছি, ফাইনালি ট্যাক্সি নিয়ে যাইতেছি। ওই দিনও এরকম করছে ভাই, মনে হয় সারা বছর ধরে এরকমই চলে ওদের। দারুণ একটা ব্রিজ সামনে, হাইটে হাইটে যাইতেছে অন্য অন্য সবাইরা। আমার তো হাঁটার পসিবিলিটি নাই, কারণ পাও অনেক ব্যথা করতেছে। আইসি অনেক দূর থেকে, কাতারের ভিতরে গেছিলাম, কয় কি not allowed, কিচ্ছু করার নাই। এই সাইডটা দেখেন, ভিউটা দেখুন, ওই দারুণ একটা ব্রিজ, এই সাইডেও ভিউ। আর ওই পাশে প্যারেল কাতার, প্যারেল কাতার এখনো যাই নাই, না অবশ্যই যাবো আমি এক সময়, তখন ব্লগ দেখতে পারবেন প্যারেল কাতারও, তখন প্যারেল কাতারের ব্লগ দেখতে পারবেন। নতুন বিল্ডিং হইতেছে।
আয়সা পড়ছি গায়ানা আইল্যান্ড, এটাই দেখার জন্য। এই সাইডে নতুন বিল্ডিং হইতেছে, আর এটাই দেখার জন্য আসা। অ্যাকচুয়ালি কাতারের জন্য, বাট কাতারে তো ঢুকতেই দিল না। এখন কি করার, কিচ্ছু করার নাই। এইগুলা ডেকোরেশন দেখুন, আস্তে আস্তে আমি আরো ভিতরে যাবো, আরো ভিতরে আপনাদের দেখাইতেছি। দেখুন কি দারুণ এক জিনিস বানাই রাখছে, এগুলা অবশ্যই রাত্রে জ্বলবো। দেখুন কি ডেকোরেশন করছে, শুধু একটা না, দেখুন দেখুন উপরে তো এরকম, আর নিচে দেখুন, দেখুন এইখানেও এইখানেও। আর এইগুলার ইয়ের মধ্যে অনেক গান বাজতেছে, দারুণ দারুণ। এইখানেও, এখানে তো হেলিকপ্টার, এখানে তো হেলিকপ্টার। আর এখানে ইয়াট, গ্রহ, সব গ্রহ ঠিক আছে, পরিষ্কার করতেছে এগুলা। এটা কাতারের বিমান রানওয়ে, সবই করে রাখছে এখানে, মানে দারুণ একটা সিস্টেম করে রাখছে। দেখুন এগুলা দেখুন, প্রত্যেকটা এগুলা জাহাজ সিস্টেম করে রাখছে, মানে দারুণ একটা জায়গা। ফাইনালি এই জায়গায় তো রোগ টোক করে নাই। এটা আমাদের গিটার গিটার টোটার, এটার মধ্যে দর্জি, ও কাতারে দর্জির কাম হইতো। ন্যাশনাল জিনিসগুলা এখানে তুলে ধরছে। আমি আমার কি দেখাবো এখন, এই সামনে এত সুন্দর সুন্দর জিনিসগুলো আসতেছে, এই জিনিসগুলাই দেখাই যে এক একটা গ্লাসের ভিতরে কি কি জিনিসগুলো রাখছে। দেখুন অন্তত এক নজরে তো দেখতে পারবেন। দেখুন এইখানে কাতারের যুদ্ধের ইটা বয়ে রাখছে, আর এই কাতারের তরোয়াল, আগের বন্দুক, সব আগের জামানার জিনিসগুলো আসলে না, ওই জিনিসগুলা তুলে ধরছে এখানে। আর এটার মধ্যে আরে হাল্লি ডিপের সন্ধি পড়ে রয়েছে এখানে। এটার মধ্যে সাইকেল, দাদার আমলের সাইকেল পড়ে রয়েছে। দারুণ ভাবে ডেকোরেশন করছে। এখানে একটা শেরও তো আছে দেখা যাইতেছে, এই পাশে আসি আর হরিণ টরিণও দেখা যাইতেছে, দারুণ দারুণ। এখানে আইসে মামা, শের মামা, এখানে শের মামা, দেখুন হরিণ টরিণ শের। এখানে অনেক ঠান্ডা। এটা মধ্যে এলিফ্যান্ট দেখুন, মানে কি দেখাম এটার মধ্যে দেখুন কুমির, এটার মধ্যে দেখুন আজান দিতেছে। এখান থেকে ওই পাশেও গেছে, ওই সামনে গেছে, সামনে যাবো দেখুন কত দূর যায়। তারপর এখান থেকে এরকম গেছে। এখানে বড় একটা কুমির বানায় রাখছে দেখেন। আর ওই পাশে এরকম কিছু খাস নাই দেখেন, এটা পাথর দিয়ে বানায় রাখছে। এইখানে শ্যাওলার মতো কি। বর্তমানে আমি মেডেলে আছি। এখানে পানি দিয়েও কি আছে, পানি মেবি পানিগুলা দিকে উঠে। এখানে ব্যাঙ, এটার মাঝেও ব্যাঙ। যাই সামনে যাই দেখি প্রজাপতি, এটার মধ্যে প্রজাপতি কতটুকু দেখা যায় দেখবেন কমেন্টে। এটার মধ্যে গাছ গোছ, ও এই জিনিসটা সুন্দর আছে, দূরে থেকে দেখানোর চেষ্টা করি। দেখুন অনেক সুন্দর জিনিসটা। এটার মধ্যে এই যে জীবজন্তু দেখুন, দারুণ দারুণ করে রাখছে এই আর্টগুলা। আমি আমার একটু দেখাবো। এটা দেখুন কিভাবে রাখছে এখানে। এখানেও এটা দারুণ দারুণ আর্ট, সব আর্টগুলা দেখুন। সামনে আরো কিছু আছে, সামনে রোদ এসে বসে। এটার মধ্যে এই পাশ থেকে দেখাই, দেখুন হাতি, দুইটা হাতি সুরে আছে এইখানে মতো। এইখানে এখন আমি আস্তে আস্তে সামনে যেতেছি। এইখানে দুইটা এই পাশ থেকে এটা দেখুন হাঁস, রাজা হাঁসের মতো। স্টার, ও হো হো পাখি পাইছি, ডিফারেন্ট পাখি। এটা এটা হলো তোতা, তোতা পাখি, টিয়া পাখি। তো এখানে প্রজাপতি পাই, এত সুন্দর করে ডেকোরেশন করছে, আমি কি বলুম ভাই, আর কত দেখাবো। এইখানে নিচে নিচে এইভাবে দেখাই দিতে। ও এটার ডিজাইনটা আলাদা দেখেন, এটার মধ্যে হাতি হাফ মেবি অর্ধেক আইসা পড়ছি। এখন এখান থেকে খরচ করলে এখানকার ভিউটা দেখুন, এইটা কি সুন্দর লাগতেছে এখানকার এই পাশে। মানে আর হাফে যাই, আর হাফে যায় ওইখানে দেখি, ওই পাশেও কি জানি সি you soon, ওইখানে সি you soon লেখা। এই পাশে দেখুন মেবি এটার মধ্যেও সেম সেম থাকার কথা, যার যে পিছেরটায় যেগুলো দেখলাম না, ডিফারেন্ট ডিফারেন্ট। আমি সিকিউরিটি জিজ্ঞাসা করছিলাম এগুলো জ্বলে নাকি, রাত্রে লাইটিং আছে, রাত্রে তো আর থাকা যাবে না এখানে। তো দেখুন ওরা এখানে খানার স্মেল আসতেছে, ওরা খাইতেছে। দেখুন এখানে নতুন কিছু, এখানে দেখুন একটু চালু করে সম্পূর্ণ জিনিসগুলা দেখাইতে চেষ্টা করতেছি। ভাই বিশাল জায়গা, এত জায়গা কেমনে ক্যাপচার করুম দেখুন পিছনে, আমার পিছনে আমি ওইখান দিয়ে আসতেছি, এখান তো একটা হিউজ, পুরো হিউজ একটা জায়গা। তো জাস্ট স্টার্টিং করছি আমি এখানে, আরও কত কি দিন দেখতে পাবো সামনে, দেখতে থাকুন। এখন মেডেল, এখানের মেডেল জায়গা হলো এটা। আমি ভাবছি অর্ধেক আমি সারাই আসছি। দেখুন পানি ছেড়ে দিছে।
দেখুন আরও সামনে যায় দেখি কি দেখা যায়। এই পাশেও পুরো গ্লাসের ভিতরে নানান রকম জিনিস। এই পাশে অবশ্যই, এই পাশে মেবি এগুলা অবশ্যই ডিফারেন্ট হওয়ার কথা। হ্যাঁ ডিফারেন্ট, প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট। নিচে দেখতে দেখতে একটা জিনিস মিস হয়ে গেছে, সুন্দর একটা জিনিস মিস হয়ে গেছে, যেটা দেখার মতো একটা জিনিস। এই দেখুন নিচে দেখতে দেখতে
सेल्फी मार, फोटो मार न।
দেখুন হিউজ জিনিস পুরো ডেকোরেশন করে রাখছে এখানে। বিল্ডিং দুইটা তো বাইরে তো দেখলেনি, আর মেবি এরকম করে তৈরি করব ফিউচারে, তৈরি হইতেছে, যার কারণে এরকম করে তৈরি করে রাখছে। দেখুন ওই পাশে দেখলাম, ওইটার সাথে ছবি তুললাম ওই বক্সের সাথে। নিচে দেখতে দেখতে উপরের জিনিসগুলাই দেখা হইতেছিল না। দেখুন এখানে আমি যদি নিচে কন্টিনিউ দেখাইতে যাই তাহলে মেবি আধা ঘন্টার উপরে লাগে যাইব। আর ওই পাশে দেখা যাইতেছে, দেখি এই পাশে আর কত দূর আছে। আসছি ঘুরে ঘাইরা দেখার জন্য, যদি ঘুরে ঘাড়েই না দেখি, সব ঘুরে ঘাইরা দেখুম আর ঘুরে ঘাইরা দেখানোর চেষ্টা করুম। এই পাশে আর বেশি জায়গা নাই, শুধু একটাই জায়গা। আর এই পাশ দিয়ে এই পাশ দিয়ে প্যারেল কাতার দেখা যায়, কত সুন্দর একটা জায়গায় দেখা যাইতেছে। আর এই আমার পালি ক্যামেরা আমি করতাম না, আমার পালি আমার ক্যামেরা করার লাগে, কারণ প্রচুর কাতারিরা আসে, সো ওদের তো আর ফেস ক্যাপচার করা যাবে না। দেখুন এখানেও, এখানের উপরে থেকে এরকম ভিউ। আর ও ওইখানে, এইখানেই শেষ। দেখুন এখানে একটা ই আছে, ইদা বানাইছে ঘড়ি, গ্লাসের ঘড়ি, বাহ দারুণ জিনিসটা, ব্যারিকেড দিয়ে রাখছে। আর ওই পাশে কিছু নাই, সো ওই পাশে আর ব্লক করার প্রয়োজন মনে করি না। তো এখান থেকে হাইটা হাইটা আসছি, তো ভালোই লাগলো। এই ব্লগটা আমি এখানে এন্ড করে দিব, আর কিছু দেখার মতো নাই। এতটুকু জিনিসই আমি এখানে আইছি দেখার জন্য। আমি এক ভাই টিকটকে দেখছিলাম যে এই জিনিসটা, তো ভাবলাম আপনাদের সাথে ওই জিনিসটা শেয়ার করি, নিজে দেখি আর আপনাদের সাথে শেয়ার করি। Thanks for watching this vlog. ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। দেখা হবে নতুন আরেকটা ব্লগে, নতুন আরেকটা প্লেসে।